আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের এখানে চলে আসছে পকেট ক্যাচিং নেট। তো যাই হোক, অনেক দিন ধরে সবাই চাচ্ছিলেন যে সানি ভাই পকেট ক্যাচিং নেটটা কই কই কবে আসবে। তো যাই হোক, গত সিজনে যে মালটা নিয়ে আসছিলাম, সিজনে বলতে ঈদের আগে, সেটা শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো হচ্ছে আবার আমাদের নতুন আজকে শিপমেন্টটা চলে এসেছে, ইয়ার শিপমেন্ট। তো যাই হোক, তারপরে এবার আল্লাহর রহমতে মেলা নিয়ে এসেছি, এর আগে চাইতে ডবল নিয়ে আসছি ইনশাল্লাহ। যারা খুচরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, খুচরা পাইকারি ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে হচ্ছে দুইটা কালারের নিয়ে আসি আমি, একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, black colour pocket catching net, আর একটা হচ্ছে স্টিল কালার। এই হচ্ছে কালার, খুবই সুন্দর। এটা আমি যা পুরোটাই শার্ট করি নাই, যেহেতু বাসাতে আছি বুঝতে পারছেন, এটা পুরোটাই শার্ট করি নাই। এটা খুবই সুন্দর পকেটে ক্যারি করার জন্য। আর এবার হচ্ছে কোয়ালিটিটা মানে আগের চাইতে আরও বেশি উন্নত করে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটাই মানে পুরোটাই স্টিলটা খুবই ফিনিশিংটা জোস, মানে সেই। তো যাই হোক, এটা রেটটা আমি ফুল ভিডিওতে রাত্রে বলে দেবো না, সমস্যা নাই। রেট ইনশাল্লাহ বাড়ে নাই, আগের রেটই আছে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আগের রেট বলতে গতবারের রেট আছে, একদম আগেরটা না, এটা অবশ্যই আপনি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন N three BAZAR, আর ভালো লাগলে ফেসবুক আইডি থেকে যারা দেখছেন এমনি সানি খান, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করছি।